হ্যালো গাইস, আমরা এখন স্বপ্নপুরী ভূতের ঘরের সামনে রয়েছি। আমরা এখন ভূতের ঘরে জনপ্রতি 50 টাকা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। সামনে দেখতে পাচ্ছি একজন। আমরা আরও ভিতরে প্রবেশ করি, দেখতে পাই একজন মাথা ঘোরাচ্ছে। ভূতের ঘরটি ছোট হলেও দেখার মতো অনেক কিছু রয়েছে এখানে। সামনে একজনকে দেখতে পাচ্ছি আমরা, মাথা নাড়াচ্ছে। অনেকে ভূতের সাথে ছবিও তুলতেছে দেখতে পাচ্ছি আমরা দর্শকরা। আমাদের মাথার উপর রয়েছিল, আমরা প্রথমে দেখতে পাই নাই। প্রথমে দেখে আমরা অবাক হয়ে গেছিলাম মাথার উপরে থাকা। সামনে একজনকে দেখতে পাচ্ছি, এটিও অনেক ভয়ঙ্কর ছিল। স্বপ্নপুরী ভূতের ঘরে অনেক দর্শকরা রয়েছে দেখতে পাচ্ছি আমরা। এখানে অনেক কিছু দেখার মতো রয়েছে। তবে এর আগে আমরা সাফিনা পার্ক রাজশাহীতে ভূতের ঘরে প্রবেশ করছিলাম, ওখানে আমাদের ভিডিও করতে নিষেধ করা হয়েছে এবং দেখার মতো তেমন কিছু ছিল না।
সামনে দেখতে পাচ্ছি আমরা চারজন কফিন নিয়ে যাচ্ছে কোথাও। এটি হচ্ছে বাহির পথ। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।